দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
রাস্তার দাবিতে এবার ভোট বয়কটের ডাক দিলেন আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা এক নম্বর পঞ্চায়েতের আসনপুরের পূর্বপাড়া মানুষজনের দাবি, দীর্ঘদিন ধরে তারা স্থানীয় পঞ্চায়েতের প্রধান পার্থ হাজারির কাছে দরবার করেছেন, বারে বারে গেছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। গ্রামের মানুষ একত্রিত হয়ে লিখিতভাবে জানিয়েছেন, সবাই সই করেছেন, সেই দরখাস্তও দেওয়া হয়েছে প্রধানকে, তাতেও কোনো কাজ হয়নি। তিনি বারে বারে নানা অছিলায় এড়িয়ে গেছেন বিষয়টাকে রহস্যজনকভাবে। মানুষের আরও অভিযোগ এই পার্থ হাজারির বিরুদ্ধে, তাকে নাকি পঞ্চায়েতে গেলে পাওয়াই যায় না, গিয়ে বসে থাকতে হয়, ফোন করলে বলেন বাইরে আছি, কোনোদিনই নাকি সময়ে পঞ্চায়েতে আসেন না, এমনটাই অভিযোগ মানুষজনের। তবে রাস্তায় গিয়ে দেখা গেল সত্যি চূড়ান্ত বেহাল দশা, এক হাঁটু কাদা আর এক কোমর জল বললেই চলে। সাধারণ মানুষ যাওয়া আসা করতেই পারবে না, বহু মানুষকে এই রাস্তা দিয়ে যাওয়া আসা করতে হয়, কিন্তু পঞ্চায়েত প্রধানের কোনো রকম হেলদোল নেই। তার সাথে যোগাযোগ করা হলে তিনি সেই একই বলে আউড়ে দিলেন, দেখছি করে দেওয়া হবে।
আমি আসনপুর নিবাসী, পূবপাড়া, তরুণ পাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন কি অবস্থা, জলের অবস্থা। দীর্ঘদিন আমরা জল পেরিয়ে পেরিয়ে পায়েতে ঘা ফুটে যাচ্ছে, অবস্থা খারাপ। হ্যাঁ, পার্টি পঞ্চায়েত অনেক কিছু করা হয়েছে, কারু কর্ণপাত করে না, কেউ কোনো কিছু ব্যবস্থা নেয় না। আমরা আমরা একশোটা পরিবার, এবার যদি না এই এইসব কিছু করে ব্যবস্থা নেয়, তাহলে আমরা এই এবারের ভোট বয়কট করছি।
ঠিক
এবারের ভোট আমরা বয়কট করছি, একটা ভোটও দেবো নি। আমাদের একশোটা পরিবার একদম ভোট বয়কট।
ঠিক হ্যাঁ ঠিক, দারুণ বক্তব্য।
পঞ্চায়েতে জানিয়েছিলেন?
অনেকবার জানানো হয়েছে, ওসব কোনো ব্যাপার নাই, নো প্রবলেম নো কানেকশন করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা বিগত থেকে এই রাস্তাটার জন্য অনেকবার লড়েছি। প্রধান প্রধানের কাছে তিনবার চারবার দরখাস্ত দিয়েছি এবং প্রধানের কাছে অনেকবার যাওয়া হয়েছে, এবং আমাদের গ্রামের মেম্বার সঞ্জু গায়েন, ওকেও অনেকবার বলেছি, এবং আমার পার্টির নেতারা আছে এখানে, তাদের দাদাদিকেও অনেকবার বলেছি, কিন্তু আমাদের এই পাড়াটার প্রতি কোনো গুরুত্ব নেই বা এই পাড়াটার প্রতি কোনো কিছু দায়ভার ওরা নিচ্ছে না। কোনো কিছু ঝামেলা কোনো কিছু হলে ওরা বলছে আমরা এটা দায়ভার নেবো না। তাই তো আপনাদেরকে জানাচ্ছি, আমাদের এই রাস্তাটা না যদি হয়, এত পরিবার কি করে যাবে? ছেলে মেয়েরা স্কুল যায়, গাড়ি চলে নে, গায়ে একটা মোটর সাইকেল পর্যন্ত বার করার মতন কারো ক্ষমতা নেই। কাদা জল ঘেঁটে প্রতিবারই দরখাস্ত প্রধানকে তো অনেকবার দিয়েছি, মেম্বারকেও জানিয়েছি, কোনো কর্ণপাত করে না। তাই আমাদের এই একশো পরিবারের একটা সিদ্ধান্ত নিয়েছি, না যদি আমাদের রাস্তার কোনো ব্যবস্থা হয়, আমরা কিন্তু এবারের ভোট কোনো বকয়েট করব না বা কাউকেই দেবো না। এইটাই আমাদের সিদ্ধান্ত একশোটা পরিবারের।
ক নম্বর পঞ্চায়েত?
আমাদের হরিণখোলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে।
নাম মৌসুমী ঘোষ, আমি গোষ্ঠীর এক সভানেত্রী, আর আমার বাড়ি হচ্ছে আসনপুর, আমরা হচ্ছে পূর্বাড়ার বাসিন্দা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
দেখুন, কোন মানুষ কি বলছে আমরা জানি না। আমরা সোম থেকে শুক্র আমরা পঞ্চায়েতেই থাকি। এবার মিটিংয়ের দিন আমরা মিটিংয়ে বেরিয়ে যেতে হয়, তাতে জেলাতেই হোক আর পঞ্চায়েত সমিতিই হোক, বড়কে যেখানে যেতে হয়। কিন্তু রাস্তার নিয়ে যেটা আছে, রাস্তা হবে খুব সুন্দর একটা। আমাদের জননেত্রী, আমাদের মা বলতে পারেন এক প্রকার, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যে প্রকল্প ঘোষণা করেছে, আমার পাড়ায় আমার সমাধান, যে সমস্ত ছোট ছোট রাস্তাগুলো আছে, আমরা এই রাস্তাগুলো এবারে পাড়া থেকে আমরা ওইগুলো তুলে নিয়ে আসব এবং রাস্তা শীঘ্রই হবে। সমস্ত যেগুলো বাকি বাকি তো সামান্য দু একটা করে রাস্তা যেগুলো আছে, এইগুলো সমাধান হবে। সিপিএমের বামপন্থী আমলে কোনো তো কিছু করে যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী আসার পর থেকে দু হাজার এগারো সালের পর থেকে যে উন্নয়ন হয়েছে সেটা মানুষ নিজে বলবে, মানুষ জনগণ বলবে যে মামাটি মানুষের সরকারে যেমন মামাটি মানুষের সরকার, তেমন মামাটি মানুষের সরকারের রাস্তাঘাট থেকে, কলকারখানা থেকে, আপনার নিজের পানীয় জল থেকে সমস্ত কিছু, স্কুল কলেজ সব কিছু, হসপিটাল সবই তো হয়েছে। দরখাস্ত আমাদের দিয়েছে, ওনারা যখন বলেছেন দিয়েছে দিয়েছে, অসুবিধা এখানে তো কিছু নেই। আমাদের তো একটা অ্যানালেকশন প্ল্যানে আমাদের ওঠে, আমাদের যেরকমভাবে ছোটো ছোটো রাস্তাগুলো আমরা পঞ্চায়েত থেকে যেগুলো আমাদের করণীয় আমরা করছি এবং পঞ্চায়েত সমিতিতেও একটা রাস্তা আমরা দিচ্ছি, তারপরে আমরা জেলাতেও দিচ্ছি, পথশ্রী রাস্তা দিয়ে আছে। আসনপুরের মানুষ খুব ভালো একটা পাবে, কয়েকদিনের মধ্যে পথশ্রীও কাজ শুরু হবে। একটু সবুর করুন, সব ফিরে পাবেন মানুষ। মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, আর রাস্তাঘাটও হবে, এটা না হওয়ার কিছু কারণ নেই। এইসব নিয়ে কোনো কিছু নেই, যেসব আছে যারা টুকটাক অন্য কারণ করে, যারা এইসব কাটি মারা লোক আছে কিছু, তারা মারবে।
তো আপনার নাম ও পরিচয়?
আমার হরিণখোলা ওয়ান প্রধান পার্থ হাজারি।
শুনুন, আপনারা দেখেছেন যে আরামবাগ, শুধু আরামবাগ নয়, পশ্চিমবাংলায় আমরা চোদ্দো সাড়ে চোদ্দো বছর ক্ষমতা আসার পর সর্বত্রই রাস্তাঘাট হয়েছে, মানুষ চলাচল করছে সুন্দরভাবে, প্রচুর রাস্তা। হ্যাঁ, এবছর দেখুন অতি বৃষ্টি, অতি বৃষ্টির ফলেতে কিছু কিছু রাস্তা খারাপ হয়েছে, সেগুলো কাজ করতে পারছে না, সারানো যাচ্ছে না। রোজ বৃষ্টি আপনারা দেখছেন, বৃষ্টি থেমে গেলে সেগুলো কাজ করে সুব্যবস্থা করে দেওয়া হবে, রাস্তা চলাচল উপযুক্ত করে দেওয়া।
করে নিচ্ছি, করে নিচ্ছি, করে নিচ্ছি। তিন চারটে হয়ে গেছে আমার। ঠিক কথা হাতেই লাগবে। পাথরে আছে। আমাগুলো তো তোকে নিয়ে আসবে, ছেড়ে দিচ্ছি। চল, লিঙ্কগুলো পাঠিয়ে দেবো সবাইকে একটা একটা করে। দেখো সব।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।